চতুর্থ পর্বের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরিসংখ্যানের পরিমিতি এবং পরিসংখ্যানের দ্বিতীয় চ্যাপ্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের বিষয় পরিসংখ্যান, তথ্য বিশ্ব ও নমুনা। তাহলে প্রথমেই জানা যাক পরিসংখ্যান কাকে বলে। আসলে গণিতের একটা শাখা হচ্ছে পরিসংখ্যান, যেখানে বিভিন্ন ঘটনার সংখ্যাত্মক বর্ণনা দেওয়া হয়। তো আমরা এখানে বিজ্ঞানী কাউডেনের মতে এই সংজ্ঞাটা একটু মনে রাখার চেষ্টা করব। সেটা হচ্ছে সংখ্যাত্মক তথ্যাবলীর সংগ্রহ, উপস্থাপন, বিশ্লেষণ ও ব্যাখ্যা করার বিজ্ঞান হচ্ছে পরিসংখ্যান। এখন এই যে প্রশ্নটা পরিসংখ্যানের ব্যবহার, এটা অত্যন্ত সহজ, কিন্তু পরীক্ষায় কিন্তু এই জাতীয় প্রশ্নও আসে, তাই আমরা গুরুত্ব দিয়ে পড়ব। এটা বড় প্রশ্ন আকারে আসে, কিন্তু আমি শুধু পয়েন্টগুলো বলছি, কারণ এই পয়েন্টগুলো জানলেই এর সাথে দুই এক লাইন করে লিখে দিলেই কিন্তু হয়ে যাবে। যেমন পরিসংখ্যানের ব্যবহারের প্রথম যেটা, সেটা হচ্ছে এটা মানব কল্যাণে সাহায্য করে। আমরা আসলে বুঝি মানব কল্যাণ যা যা দিয়ে করা হয়, যে ধরনের কার্যক্রম, সেখানে পরিসংখ্যান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধরা যাক যে আমাদের সম্প্রতি যে মহামারী গেল করোনা, তাহলে ওখানে মানুষকে যদি টিকা দিতে হয় তাহলে কিন্তু জানা দরকার যে আমার কোন বয়সের কতজন নাগরিক আমাদের দেশে আছে। তাহলে ওই সংখ্যা এবং পরিসংখ্যানের মাধ্যমে কিন্তু সেই কাজটা করতে হয়। তারপরে রয়েছে পরিসংখ্যান নীতি নির্ধারণে সাহায্য করে। তো নীতি নির্ধারণে অবশ্যই সাহায্য করে, কারণ ওই যে বললাম একটু আগে, ওই উদাহরণই দেওয়া যাক যে গভর্নমেন্ট যে টিকা কিনবে, করোনার টিকা, এটা একটা নীতি নির্ধারণ যে আমি এত কোটি টিকা কিনবো। তো এটা জানতে হলে তো আগে জানতে হবে যে আমার দেশের মানুষ কতজন বা বয়স অনুযায়ী মানুষ কতজন। তাহলে এই পরিসংখ্যানটা কিন্তু নীতি নির্ধারণে সহায়তা করে। রাষ্ট্রীয় পরিকল্পনা প্রণয়ন ও তদারকিতে নিশ্চয়ই পরিকল্পনা যে আগামী পাঁচ বছরে আমি বাংলাদেশে এই খাতে এই কাজ করব, এই যে পরিকল্পনা, এটার জন্য নিশ্চয়ই পরিসংখ্যান দরকার হয়। পরিসংখ্যান দ্বারা প্রশাসন কার্যে সহায়তা। প্রশাসনিক কার্য মানেই হচ্ছে বিভিন্ন রাষ্ট্রীয় বা কোনো সংস্থার পরিচালন করা, তো সেটাতে অবশ্যই পরিসংখ্যান কাজে লাগে, বোঝাই যাচ্ছে। রাষ্ট্রীয় আইন প্রণয়নে সহায়তা করে, এটাও একেবারে একই কথা। রাষ্ট্র যে কোনো আইন প্রণয়ন করতে গেলে তার তথ্য লাগবে এবং সেটা পরিসংখ্যানই সরবরাহ করে থাকে।
তারপরে রয়েছে পরিসংখ্যান তথ্য উপস্থাপনের কাজে ব্যবহার করা হয়, এটা বলার অপেক্ষা রাখে না। পূর্বাভাস দেওয়া হয় কীরকম, যে গত পাঁচ বছরে প্রতি বছর এই জুলাই মাসে এসে কি পরিমাণ বৃষ্টিপাত হয়, তাহলে পরের বছরে কোন সময় বৃষ্টিপাত কি পরিমাণে হবে সেটা কিন্তু বলে দেওয়া যায়, পূর্বাভাস, সেটাও পরিসংখ্যানের মাধ্যমে। পরিসংখ্যান ব্যবসা বাণিজ্যে সহায়তা করে নিশ্চয়ই, এতে কোনো সন্দেহ নাই। ব্যবসা বাণিজ্য পরিসংখ্যান ছাড়া চলবেই না। অর্থনৈতিক বিশ্লেষণে সহায়তা করে, এটাও নিঃসন্দেহে বোঝা যায় যে কোনো অর্থনৈতিক কার্যক্রম এটা সহায়তা করে। পরিসংখ্যান অন্যান্য বিজ্ঞানকেও সহায়তা করে, কারণ বিজ্ঞানের যে কোনো রিসার্চ কিন্তু পরিসংখ্যান ছাড়া হয়ই না। এই কৃষি বিজ্ঞানই ধরো, যে বিজ্ঞানীরা যে কৃষি বিষয়ে যে রিসার্চ করে তাও কিন্তু এই পরিসংখ্যানের মাধ্যমেই তারা একটা রেজাল্টে উপনীত হন। এবার আমরা চলে আসি পরিসংখ্যানের কার্যাবলী। এটা কিছুটা একই ধরনের, কিন্তু এখানে এই কয়েকটা পয়েন্ট আগে আসবে যে পরিসংখ্যানের কার্যাবলীর ভিতরে উপাত্ত সংগ্রহ, উপাত্ত উপস্থাপন, বিশ্লেষণ এবং ব্যাখ্যা প্রদান, এই চারটা কিন্তু ওই সংজ্ঞার ভিতরেই ছিল। এরপরে রয়েছে বিভিন্ন বিষয়ের উপর গুরুত্ব আরোপে সহায়তা করে, নীতি প্রণয়নে সহায়ক, একটু আগেই কিন্তু আমরা দেখছি এর সাথে মিল আছে। অভিজ্ঞতা বৃদ্ধিতে সহায়তা করে, এটি অন্যান্য বিজ্ঞানের নিয়ম ও সূত্রাবলীর সঠিকতা নিরূপণ করে, কারণ একটু আগে বলছিলাম যে পরিসংখ্যান দিয়েই কিন্তু কোনো একটা হাইপোথিসিসকে এস্টাবলিশড করতে হয়। পরিসংখ্যানের সীমাবদ্ধতা, সীমাবদ্ধতা মানে ত্রুটি, যে কি কি অসুবিধা। যেমন পরিসংখ্যান শুধু সংখ্যাত্মক তথ্য নিয়ে আলোচনা করে, গুণবাচক তেমন কোনো কিছু নিয়ে আলোচনা করে না। পরিসংখ্যান সমষ্টি নিয়ে আলোচনা করে। পরিসংখ্যানের অপব্যবহার হতে পারে, আমরা বুঝতেই পারছি পরিসংখ্যান যেহেতু এত গুরুত্বপূর্ণ তথ্য দেয়, ফলে এটা নিয়ে কেউ অপব্যবহার করতেই পারে। পরিসংখ্যান সূত্রগুলো গড়ে উপযোগী এবং দীর্ঘ দীর্ঘমেয়াদী সূত্রে সত্য। তারপর রয়েছে পরিসংখ্যান তথ্য পরিমাপের ও বিশ্লেষণের একমাত্র পদ্ধতি নয়, তার মানে শুধু পরিসংখ্যান একমাত্র পদ্ধতি নয়, আরও বিচার বিশ্লেষণের অনেক মাধ্যম রয়েছে। পরিসংখ্যান সিদ্ধান্তে পৌঁছার একটি হাতিয়ার মাত্র, এটাই বলা আছে। একটি হাতিয়ার মানে এই একটা হাতিয়ার ছাড়া আরও কিন্তু উপায় আছে। এখানে একটা ছোট্ট প্রশ্ন, যে যে কোনো একটি সংখ্যা যদি আমরা লিখি, দেখা যাচ্ছে দশ বা পাঁচ, এগুলো কি পরিসংখ্যান হবে? উত্তর হচ্ছে না। পরিসংখ্যান হতে গেলে অবশ্যই একাধিক সংখ্যা লাগবে, তা না হলে তুলনা করা যাবে না।
পরিসংখ্যানের বৈশিষ্ট্য। পরিসংখ্যান অবশ্যই সংখ্যায় প্রকাশ হতে হবে, এটা আমরা একটু আগেই আলোচনায় আনলাম। একাধিক ঘটনা বা বিষয়কে সংখ্যায় রূপ দিতে হবে, অর্থাৎ যে কোনো ঘটনা সেটা সংখ্যায় থাকতে হবে, না হলে সেটার পরিসংখ্যানের ভিতরে আসবে না। পরিসংখ্যানগুলো পরস্পর সম্পর্কযুক্ত হতে হবে। যেমন আমি বলি, ধরো তোমরা চতুর্থ পর্বের ছাত্র, হ্যাঁ, চতুর্থ পর্বের ছাত্রদের আমরা গড় ওজন নিলাম, ওজন নিলাম সবার ওজন মাপলাম। আবার আমি সমসংখ্যক গরুরও ওজন মাপলাম। এখানে ওজনের সংখ্যা পাচ্ছি আমরা অনেকগুলো, কিন্তু এইটা পরিসংখ্যান হবে না, অর্থাৎ এই গরুর ওজনের সঙ্গে মানুষের ওজনের সম্পর্ক নাই, এই জন্য সেইটাকে কিন্তু পরিসংখ্যানে নেওয়া যাবে না। তিন নম্বরে সেটাই বলা হচ্ছে যে পরিসংখ্যানগুলো পরস্পর সম্পর্কযুক্ত হতে হবে। পরিসংখ্যান উপাত্তসমূহ বহুবিধ কারণ দ্বারা প্রভাবিত হতে পারে, স্বাভাবিক। উপাত্তসমূহ সুশৃঙ্খলভাবে সংগৃহীত হতে হবে, কারণ তোমরা জানো যে এটা যদি না হয় তাহলে রেজাল্ট ভালো আসবে না। যেমন ধরো তুমি একটা গবেষণা প্রতিষ্ঠানে চাকরি করো, সেখানে তোমার বিভিন্ন প্লটের তথ্য তুমি নিবা, সেই তথ্য সংগ্রহ করতে গিয়ে যদি তুমি সেটা সুশৃঙ্খলভাবে না নাও তাহলে ওইটার থেকে সঠিক সিদ্ধান্তে আসা যাবে না। সঠিক যুক্তিসঙ্গত আদর্শের দ্বারা গণনা করতে হবে। এই আদর্শ বলতে বোঝাই হচ্ছে যে সেই যে তুমি তথ্য নিবা, সেই তথ্য ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে, বিভিন্ন শর্ত মেনটেন করে কিন্তু সেই তথ্যগুলো সংগ্রহ করতে হবে। পরিসংখ্যান হচ্ছে তথ্যের সমষ্টি, এটাও কোনো সন্দেহ নেই। পরিসংখ্যানের বৈশিষ্ট্যের ভিতরে পরিসংখ্যান হচ্ছে তথ্যের সমষ্টি। এবার আসল প্রশ্নে আসি, এই চ্যাপ্টারের একেবারে নামে রয়েছে সেটা তথ্য বিশ্ব বা সমগ্রক, ইংরেজিতে বলা হয় পপুলেশন। এটা কি জিনিস? এখানে ছবি দিয়ে আমি একটু বোঝানোর চেষ্টা করি স্যার, এখানে কথাটা লেখা আছে। আসলে তথ্য বিশ্ব বলতে বোঝায় যে কতগুলো মৌলিক উপাদানের সমষ্টি। কেমন? যেমন তোমাদের ওই যে উচ্চতা বা ওজন মাপলাম চতুর্থ পর্বের, তো চতুর্থ পর্বের সবার উচ্চতা যদি মাপি তাহলে এটাকে বলা হবে সমগ্রক বা তথ্য বিশ্ব। মানে তথ্য কাউকে বাদ দেব না, কাউকে বাদ না দিয়ে সবার উচ্চতা বা সবার ওজনে যদি আমরা কাউন্ট করি, এটা হবে তথ্য বিশ্ব। এখন আমরা দেখব তথ্য বিশ্ব কয় প্রকার। তথ্য বিশ্ব বা সমগ্র হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সসীম তথ্য বিশ্ব আর একটা হচ্ছে অসীম। তো তথ্য বিশ্ব মানেই তো আমরা জানি যে মৌলিক উপাদানের সমষ্টি, তাই না? তো ধরো এই যে বাম পাশে আমরা দেখতে পাচ্ছি এই যে মানুষগুলো, এগুলো হচ্ছে সসীম, মানে তোমরা ছাত্র সংখ্যা ধরো।
এটা হচ্ছে সসীম তথ্য বিশ্ব, কিন্তু গণনা করা গেলেই যে সে সসীম হবে এমনটা নাও হতে পারে। এই যে যেমন সমুদ্রের ভিতরে মাছ, এতটা আমরা গুনতে পারি ঠিকই, কিন্তু গুনে শেষ করা যায় না, তার জন্য এটার নাম হচ্ছে অসীম তথ্য বিশ্ব। তার মানে এটা ছোট প্রশ্ন আকারে কিন্তু আসতেই পারে, তথ্য বিশ্ব কয় প্রকার? দুই প্রকার, সসীম তথ্য বিশ্ব এবং অসীম তথ্য বিশ্ব। এবার যে প্রশ্নটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে নমুনা, স্যাম্পল। পরীক্ষায় প্রায় আসে নমুনা কাকে বলা হয়। এই নমুনাটা হচ্ছে কি, ওই যে আমরা তথ্য বিশ্ব দেখলাম, ওই তথ্য বিশ্বের একটি প্রতিনিধিত্বকারী অংশ হচ্ছে নমুনা বা স্যাম্পল। কীরকম, কি কাজে লাগে এটা? যেমন একটু আগেই আমরা বললাম যে তোমাদের চতুর্থ পর্বের সকল ছাত্রের গড় উচ্চতা বের করতে হলে সবার উচ্চতা মাপতে হবে, তারপরে তার গড় করতে হবে। কিন্তু নমুনাটা কাজে লাগে তখন যে আমি গড় চাই, কিন্তু সবার উচ্চতা মাপবো না, তার পরিবর্তে লটারি করে পাঁচ সাতজন দশজনের উচ্চতা মাপবো এবং সেইটাকে গড় করব। দেখা যাবে যে এই গড় আর ওই সবার উচ্চতা মেপে যে গড় করা হয়েছিল এটা মোটামুটি কাছাকাছি। সুতরাং নমুনার মাধ্যমেও সঠিক রেজাল্ট মোটামুটি পাওয়া যায়। এই জন্য নমুনাটা এতটাই গুরুত্বপূর্ণ। তাহলে নমুনার সংজ্ঞা দিলে আমরা কিভাবে দেব? যে তথ্য বিশ্বের একটি প্রতিনিধিত্বকারী অংশকেই নমুনা বলে। যেমন এই যে এতগুলো মানুষ, এরা ছিল ধরো তথ্য বিশ্ব, কিন্তু যদি আমরা এর একটা অংশ নিয়ে এরকম এই কয়জন লটারি করে, সেটাকে বলবে নমুনা। এখন আমরা চলে আসি তথ্য বিশ্ব এবং নমুনার ভিতরে পার্থক্য। পার্থক্য কীরকম? যেমন তথ্য বিশ্বতে বলা হচ্ছে যে কোনো নির্দিষ্ট বৈশিষ্ট্যের অনুকূল সকল এককের সেটকে তথ্য বিশ্ব, মানে সকল, সবগুলো, একটা বাদ দেওয়া যাবে না। আর নমুনা হচ্ছে তথ্য বিশ্বের একটি অংশ মাত্র, প্রতিনিধিত্বকারী অংশ। দুই নম্বরে কি বলা আছে? তথ্য বিশ্ব ব্যাপক, মানে সব পুরোটা নিয়ে। আর নমুনা হচ্ছে এটা সীমিত বা অল্প সংখ্যক। তিন নম্বরে আছে তথ্য বিশ্বের ভিত্তিতে যে নির্ণীত রাশি তাকে বলা হয় পরামিতি, আর নমুনার থেকে ওইটা নির্ণীত হলে তাকে বলা হয় নমুনাজমান, মানে নমুনার মাধ্যমে নির্ণয় করা। চার নম্বরে হচ্ছে তথ্য বিশ্ব হলো সংশ্লিষ্ট সকল এককের সমাবেশ, যেটা দুই নম্বরে রয়েছে। আর নমুনা হলো তথ্য বিশ্ব থেকে একটা নির্বাচিত অংশ। এর সাথে কিন্তু আরও তোমরা জুড়ে দিতে পারো, যেমন তথ্য বিশ্বের মাধ্যমে কোনো কিছু পরিমাপ করতে হলে সময় বেশি লাগে, নমুনার ক্ষেত্রে সময় কম লাগে, তথ্য বিশ্বতে সময় সময় এবং খরচ বেশি লাগে, নমুনাতে খরচ কম লাগে। এগুলোও কিন্তু পার্থক্য হিসেবে দেওয়া যাবে।
এখন চলে আসি নমুনায়ন, কারণ নমুনাটা আমরা শিখলাম। নমুনায়ন মানে কিভাবে নমুনাটা তুমি সংগ্রহ করবা। তো সেটা বলা হচ্ছে যে নমুনা জরিপ পরিচালনার একটা পদ্ধতিকে নমুনায়ন বলে। অর্থাৎ তথ্য বিশ্ব সকল উপা সকল একক হতে তথ্য সংগ্রহ না করে অল্প খরচ, একটু আগে যেটা বলছিলাম, অল্প খরচ এবং অল্প পরিশ্রমে তথ্য সংগ্রহ করার জন্য তথ্য বিশ্ব থেকে একটি প্রতিনিধিত্বমূলক অংশ নির্বাচন করার পদ্ধতিকেই নমুনায়ন বলে। তাহলে নমুনা শিখেছিলাম তথ্য বিশ্বের একটা প্রতিনিধিত্বকারী অংশ, আর নমুনায়ন হচ্ছে সেই প্রতিনিধিত্বকারী অংশ নির্বাচন করা। এখন আমরা দেখি যে অন্তর্নিহিত অনুমানের উপর ভিত্তি করে নমুনায়ন কৌশলের শ্রেণীবিভাগ। এখানে কি কি সেই যে নমুনায়ন যে আমরা করব, অর্থাৎ স্যাম্পলগুলো নেব, তা কি কি পদ্ধতি হতে পারে। প্রথমটা হচ্ছে সম্ভাবনা বা দৈব নমুনায়ন, যেটারে আমরা বলতে পারি লটারি। তারপরে রয়েছে বিচার ভিত্তিক বা উদ্দেশ্যমূলক নমুনায়ন। তারপরেরটা রয়েছে মিশ্র নমুনায়ন, মানে এই দুটো পদ্ধতি একসাথে করা হয়। সম্ভাবনা বা দৈব নমুনার সুবিধা, এইটাই সবচাইতে গুরুত্বপূর্ণ এবং যুক্তিযুক্ত নমুনায়ন পদ্ধতি। দৈব মানে বুঝতেই পারছো, লটারি করে। সেখানে কি কি আছে সুবিধা, যেমন সম্ভাবনা বা দৈব নমুনা একটি পদ্ধতিটি অত্যন্ত সহজ বোধ্য, সবাই বুঝতে পারে যে লটারির মাধ্যমে করা হচ্ছে। এই পদ্ধতিটি সম্পূর্ণ ব্যক্তি নিরপেক্ষ। ব্যক্তি নিরপেক্ষ মানে কোনো চয়েস নাই এখানে, কারণ কাউকে ধরো বাছাই করতে দিলে তার যাকে যাকে পছন্দ হয় তাকে তাকে, যেমন কি চতুর্থ পর্বের ছাত্রদের উচ্চতা মাপার জন্য নমুনা করো, এখন আমি যদি কাউকে দায়িত্ব দিই তাহলে তার সাথে যার খাতির আছে তার তার উচ্চতা মাপবে, তাহলে এখানে সঠিক তথ্য আসবে না। এই জন্য লটারি করে যার যার নাম আসে তার মাপ নিলেই তবেই সঠিক তথ্য আসবে। এই জন্য এইভাবে লটারি করা বা দৈব নমুনা বেশি যুক্তিযুক্ত। এই পদ্ধতির সময় ও ব্যয় উভয়ই অন্য যে কোনো পদ্ধতির তুলনায় কম হয়, যেহেতু লটারির বিষয়ে খুব সহজে কাজটা করা যায়। এই পদ্ধতিতে ব্যবহৃত রাশিমালা সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিতে তৈরি। এই যে যেটাকে আমরা বলছি নমুনা বা যে দৈব নমুনা, এটা লটারির যে বিষয়টা, এইটা যে কোনো রিসার্চে খুব কার্যকারী, এইরকম কথাই বলা হচ্ছে। সম্ভাবনা বা দৈব নমুনার প্রাপ্ত নিরূপকগুলো যথাযথভাবেই বাছাই করা যায়।
এখন চলে আসি আমরা চলক আর ধ্রুবক। চলকের ইংরেজি হচ্ছে ভেরিয়েবল, ধ্রুবক বা স্থিরকের ইংরেজি হচ্ছে কনস্ট্যান্ট। তো চলক মানে কি আমরা মাধ্যমিকে পড়েছি, চলক মানে যার বিভিন্ন মান থাকতে পারে। তার মানে তথ্য বিশ্ব বা নমুনার বিভিন্ন বৈশিষ্ট্যের মধ্যে কিছু বৈশিষ্ট্য হলো পরিবর্তনশীল। এই ধরনের পরিবর্তনশীল বৈশিষ্ট্যকেই বলা হয় হচ্ছে চলক। অর্থাৎ এখানে মানটা পরিবর্তন হতে থাকবে, কিন্তু যার মান পরিবর্তন হয় না তাকে বলা হয় স্থিরক বা ধ্রুবক। অর্থাৎ তথ্যের কোনো কোনো বৈশিষ্ট্য সব অবস্থাতেই একই থাকে, চেঞ্জ হয় না, এ ধরনের বৈশিষ্ট্যকে বলা হয় স্থিরক। যেমন আমরা পড়েছি না যে এক্স ধরি, এক্স অমুক এক্স ওয়াই, তো এই এক্স কি কোনো মান? না, এক্স এর বিভিন্ন মান হতে পারে। কিন্তু আমি বললাম পাঁচ কেজি, আচ্ছা এই পাঁচ কেজি কি কখনো সাত কেজি হতে পারে? হতে পারে না। তাহলে এক্স বা ওয়াই এইগুলো হচ্ছে চলক, আর এই যে পাঁচ কেজি বললাম বা দশ মিটার বললাম, এইগুলোকে বলা হয় ধ্রুবক বা স্থিরক। তাহলে এখন স্বভাবতই প্রশ্ন আসছে চলক এবং ধ্রুবকের মধ্যে পার্থক্য, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলক হচ্ছে তথ্যের পরিবর্তনশীল বৈশিষ্ট্য, আমরা যেটা বললাম যে এক্স এর বিভিন্ন মান হতে পারে, কিন্তু ধ্রুবক হচ্ছে অপরিবর্তনশীল বৈশিষ্ট্য। চলকের প্রকারভেদ আছে কিন্তু ধ্রুবকের প্রকারভেদ নাই। এক চলক দ্বি চলক এরকম বিভিন্ন প্রকারভেদ আছে, কিন্তু ধ্রুবকের কিন্তু প্রকারভেদ নাই, যা তাই। ইংরেজিতে চলক লেখা হয় এক্স ওয়াই জেড এইগুলোর মাধ্যমে, কিন্তু ধ্রুবক লিখতে হয় কিন্তু সাধারণত এ বি সি এইগুলোর মাধ্যমে। চলকের মান সমূহ শূন্য বা অশূন্য ধনাত্মক সংখ্যা হতে পারে, অর্থাৎ এক্স এর মান সবকিছুই হতে পারে, জিরো হতে পারে, এক দুই তিন চার ইত্যাদি হতে পারে। কিন্তু ধ্রুবক, ধ্রুবকের মান সমূহ পরস্পর একটি রাশির সমান নয়, একটাই হবে, অন্য কিছু হবে। ওজন, উচ্চতা, বয়স ইত্যাদি চলকের উদাহরণ, কারণ এইগুলো ওই যে বললাম এক্স এর বিভিন্ন মান হবে তাই, কিন্তু বিভিন্ন সংখ্যা, হাতের সংখ্যা ইত্যাদি ধ্রুবকের উদাহরণ।